আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 2x + 11y - 2 = 0 রেখার সমান্তরাল এবং 4 - 3 বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করুন। মানে আমাদের এই জিনিসটা হলো এমন যে আমাদের এই রেখাটা মনে করো এইটা হলো আমাদের 2x + 11y - 2 = 0। এটা একটা সমান্তরাল রেখা বের করতে বলছে, সেটা মনে করো এইটা, এবং সেইটা অবশ্যই 4 - 3 বিন্দুগামী, মানে এই রেখাটা হবে 4 - 3 বিন্দুগামী এমন। তো এটা আমরা বের করব। তো আমাদের সমান্তরাল রেখা নির্ণয়ের সূত্রটা আমাদের জানতে হবে। তো আমরা আগে লিখি, দেওয়া আছে যে রেখার সমীকরণটা দেওয়া আছে 2x + 11y - 2 = 0, এটাকে এক নাম্বার। তো এক নং এর সমান্তরাল রেখার সমীকরণ দেখবো, এক নং এর সমান্তরাল রেখার সমীকরণ। আশা করি আমরা সূত্রটা জানি। সূত্রটা হলো আমাদের যে এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু একদম সেম থাকবে, সহগ সহ একদম সেম থাকবে। এখানে 2x আছে তাহলে 2xই হবে, এখানে প্লাস 11y আছে তাহলে প্লাস 11y হবে। যখন সমান্তরাল 2x + 11y, মানে এখানে এক্স এর সহগ ওয়াই এর সহগ যেমন আছে সেম থাকবে, তারপর প্লাস দিয়ে একটা ধ্রুবক দিতে হবে কে 0। এটাই হবে আমাদের সমান্তরাল রেখার সমীকরণ। এখন কে এর মানটা আমাকে বের করতে হবে, কারণ আমাদের কে এর মানটা বের করার জন্য একটা বিন্দু দিয়ে দিছে, মানে সমান্তরাল রেখাটা কোন বিন্দুগামী সেই বিন্দুটা দিয়ে দিছে। তো আমাদের সমান্তরাল রেখাটা হলো 4 - 3 বিন্দুগামী। তাহলে আমরা লিখবো দুই নং রেখা, মানে আমাদের সমান্তরাল রেখাটা দুই নং রেখা 4 - 3 বিন্দুগামী। 4 - 3 বিন্দুগামী হলে আমরা এক্স এর জায়গায় 4 বসাবো, ওয়াই এর জায়গায় -3 বসাবো। তাহলে 2 × 4 + 11y, Y এর জায়গায় লিখবো -3, ব্র্যাকেট ইউজ করলাম, প্লাস কে ইকুয়াল টু 0। তাহলে এখানে হবে 8 - 13 প্লাস কে ইকুয়াল টু 0। তো এখানে 8 আর -13 মিলে হয়ে যাবে -25, -25 ওই পাশে গেলে +25। তাহলে আমরা কে এর মান পেয়ে গেছি বিন্দুটার সাহায্য নিয়ে। এই কে এর মান কোথায় বসাই দিব? দুই নংয়ে বসাই দিব। এবার দুই নংয়ে কে এর মান বসাই দিই, সেটা হলো 2x plus 11y, কে এর জায়গায় আমরা লিখবো 25 ইকুয়াল টু 0। তাহলে আমাদের এই রেখার সমীকরণটা নির্ণয় হয়ে গেছে। এই রেখাটা হলো আমাদের যে প্রশ্ন যে রেখাটা দিয়ে দিছে তার সমান্তরাল এবং সেটা 4 - 3 বিন্দুগামী। আমাদের এই প্রশ্নটা হলো এক্স অক্ষের সমান্তরাল এবং এই রেখাটা এবং এই রেখাটা ছেদবিন্দু দিয়ে যাবে এরূপ সরল রেখার সমীকরণ নির্ণয় করে। তো আমাদের এই প্রশ্নটা এমন হইতে পারে চিত্রটা, যে এটা হলো আমাদের ওয়াই অক্ষ, এটা হলো এক্স অক্ষ। তো আমাদের হইতে হবে এক্স অক্ষের সমান্তরাল। তো এক্স অক্ষের সমান্তরাল একটা রেখা মনে করলাম এইটা। এই এক্স অক্ষের সমান্তরাল রেখাটা এটা কোন বিন্দুগামী হবে? দুইটা রেখার ছেদবিন্দুগামী। মানে এইটার ছেদবিন্দু, দুইটা রেখা আমাদের মনে করো একটা রেখা হলো এই যে দুইটা রেখা দিয়ে দিচ্ছে আমরা ধরে নিলাম, একটা রেখা হলো এইটা এবং আরো একটা রেখা, আরেকটা রেখা আমাদের হলো এইটা। এই আমাদের দুইটা রেখা, এই দুইটা রেখার যে ছেদবিন্দু, এই যে ছেদবিন্দুটা, এই ছেদবিন্দুগামী যে এই সমান্তরাল রেখাটা এক্স অক্ষের, এটা তো এক্স অক্ষের সমান্তরাল তাই না? এক্স অক্ষের সমান্তরাল এবং এই দুইটা রেখার ছেদবিন্দু দিয়ে যাবে, এই রেখার সমীকরণটা বের করতে বলছে। তো রেখা দুটো যে এমন হবে এমন না, আমরা একটা আনুমানিক চিত্র রাখছি প্রশ্নটা বোঝার জন্য। তো আমরা প্রথমে এই ছেদবিন্দুটা বের করব এই দুইটা রেখার সমীকরণ থেকে। তো আমরা প্রথমে এই দুইটা প্রশ্ন লিখব, দেওয়া আছে একটা হলো x minus 3y, x minus 3y plus 2 equal to 0, আর একটা x plus y minus 2, x plus y minus 2 equal to 0। এইটাকে এক নাম্বার দিলাম, এটাকে দুই নাম্বার। এই দুইটা সমাধান করে যে এক্স এর মান আর ওয়াই এর মান পাবো সেইটাই হবে ছেদবিন্দু। তো আমরা যদি এইটা বিয়োগ করি তাহলে এক্স দুইটা বাদ যাবে। তো আমরা বিয়োগ করি, দেখবো 1 বিয়োগ 2, 1 বিয়োগ 2, 1 বিয়োগ 2 করলে এক্স থেকে এক্স বিয়োগ করলে বাদ, -3y থেকে যদি ওয়াই বিয়োগ করি তাহলে হবে -4y, +2 থেকে -2 বিয়োগ করলে হয়ে যাবে +4, তাহলে -2 বিয়োগ করলে +2 হয়ে যাবে, +2 আর +2 4। এক কথায় 1 থেকে 2 বিয়োগ করবা, 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হবে। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা ওয়াই এর মান পেয়ে যাব 1, কারণ এই -4y এই পাশে পাঠাইলে +4y, তারপর দুইটাকে 4 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 1। তাহলে ওয়াই এর মান পাই গেছি, ওয়াই এর মান যে কোনো একটাই বসাই দিলে আমরা এক্স এর মান পাওয়া যাব। আমরা 2 নঙে বসাই দেই, 2 নঙে ওয়াই এর মান বসাই, এক্স প্লাস ওয়াই, ওয়াই এর জায়গায় লিখবো 1, তারপর -2 ইকুয়াল টু 0। তাহলে এখানে আমরা পাইতেছি -1, -1 ওই পাশে গেলে +1। দেখবো সুতরাং ছেদবিন্দু ছেদবিন্দু মানে ওই দুইটা রেখার ছেদবিন্দু হলো এক্স এর মান 1, ওয়াই এর মান 1, তার মানে 1 1। তার মানে আমাকে যে রেখাটার সমীকরণ নির্ণয় করতে বলছে সেটা এই বিন্দুগামী হবে। এখন আমাদের বলছে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি এটা আমাদের জানতে হবে। এটা আমাদের জানতে হবে। যদি আমাদের এক্স অক্ষের সমান্তরাল হয়, দেখবে এক্স অক্ষের সমান্তরাল সূত্রগুলো আমরা লিখে দিতেছি, মুখস্থ রাখতে হবে। এক্স অক্ষের সমান্তরাল হইলে ওয়াই ইকুয়াল টু বি, এই বি এর মান, বি হলো একটা ধ্রুবক যেটা আমরা ছেদবিন্দুর সাহায্যে পাবো। তাহলে এটা হলো ওয়াই ইকুয়াল টু বি যখন এক্স অক্ষের সমান্তরাল। এটা চিত্রটা হবে এমন যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এই এক্স অক্ষের সমান্তরাল মানে এই, তো এই রেখাটা হবে, এই রেখাটার সমীকরণ হলো ওয়াই ইকুয়াল টু বি। আবার হইতে পারে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের, এটাকে আমরা অন্য কালার দিয়া লিখি তাহলে আমাদের জন্য মনে হয় ভালো হবে। আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে অন্য কালার দিয়া দিই, ওয়াই অক্ষ এক্স, তাহলে আমাদের বোঝা যাবে যে এটা Y equal to B, Y অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আমরা আগে ওয়াই অক্ষ এক্স অক্ষ আঁকলাম, ওয়াই অক্ষের সমান্তরাল রেখাটা হবে এমন, এই, তাহলে এই রেখাটার সমীকরণটা হবে এমন এক্স ইকুয়াল টু এ। তো এই দুটো আমাদের মনে রাখতে হবে, এখানে এ আর বি হলো ধ্রুবক। তো আমাদের এখন যে রেখাটা বের করতে বলছে সেটা কোন অক্ষের সমান্তরাল, সেটা এক্স অক্ষের সমান্তরাল। লিখবা এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ লিখবা, আমরা জানি এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হলো ওয়াই ইকুয়াল টু এ। এটাকে একটা নাম্বারিং দিয়ে নিলাম 3 নাম্বার। এই যে 3 নাম্বার সমান্তরাল রেখাটা, এটা কোন বিন্দুগামী হবে? 1 1 বিন্দুগামী। দেখো 3 নং রেখা, 3 নং রেখা 1 1 বিন্দুগামী, এটা কি দিচ্ছে 1 1 বিন্দুগামী। তার মানে আমাদের এই রেখাটায় এক্স এর জায়গায় 1, ওয়াই এর জায়গায় 1 বসাবো। এখানে তো এক্স নাই, তাহলে এক্স এর মান বসানোর প্রয়োজন নেই। তাহলে ওয়াই এর জায়গায় কত বসাবো? ওয়াই এর জায়গায় 1 বসাবো, 1 ইকুয়াল টু এ, তার মানে কি এ ইকুয়াল টু 1 আর কি।
মানে এক্স ওয়াই এর মান যদি থাকে, যা থাকবে তাই আর কি, ওয়াই এর জায়গায় কোটি বসাবো, এক্স এর জায়গায় ভূত বসাবো। তো বসাইলে আমরা এর মানটা পাওয়া যাবে। এর মান কত পাইছি? 1 পাইছি। তাহলে আমরা এর মানটা কোথায় বসাই দিব? 3 নং। এর মান বের করে আমরা বসাই দিব y equal to 1। তাহলে এটাকে আমরা লিখতে পারি এভাবেও লিখতে পারি, অথবা লিখতে পারি y minus 1 equal to 0। তাহলে আমাদের এক্স অক্ষের সমান্তরাল আর ওই দুইটা রেখার ছেদবিন্দুগামী রেখা হলো এইটা, y minus 1 equal to 0। আমাদের এই প্রশ্নটা হলো ওয়াই অক্ষের সমান্তরাল এবং এই যে দুইটা রেখা দুইটা রেখার সাথে সমবিন্দু, মানে একই বিন্দু, সরল রেখার সমীকরণ নির্ণয় করে। মানে আগের প্রশ্নটার মতো হুবহু। এইটার চিত্রটা হবে এমন, যদি এইটা হয় আমাদের ওয়াই অক্ষ, এইটা যদি হয় এক্স অক্ষ। তো এবার আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল, তার মানে আমাদের রেখাটা হবে এমন। এটা হলো ওয়াই অক্ষের সমান্তরাল এবং এটা ছেদবিন্দু হবে একটা, যে এই দুইটা রেখার ছেদবিন্দু হবে। তো এই দুইটা রেখা, একটা রেখা এইটা আর একটা রেখা আমরা ধরে নিলাম দুইটা ছেদবিন্দু, মানে এই রেখাটা একটু ব্যাখ্যা হয়ে গেছে, সুন্দর করে দিই, হ্যাঁ যাই ছোট করে দিলাম। তো এই যে সাদা কালার আর লাল কালার রেখা যে ছেদবিন্দু, সেই বিন্দু দিয়ে আমাদের যাবে এবং ওয়াই অক্ষের সমান্তরাল। তো এইটা আমাদের বিন্দু, ছেদবিন্দুটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে এই দুইটা ছেদবিন্দু বের করব, তারপর আমরা সমাধান করে ফেলবো। তো লিখবো দেওয়া আছে, আমরা প্রশ্ন শুরু করি। চিত্র না আঁকলেও হবে, চিত্র আঁকার কোনো প্রয়োজন নাই, চিত্র আঁকতেছে আমরা প্রশ্নটা একদম ভালোভাবে বোঝার জন্য। 2x minus 7y plus 11, 2x minus 7y plus 11 equal to 0, এটাকে আমরা এক নাম্বার দেই। তারপরে আছে x plus 3y minus 8 equal to 0, x plus 3y minus 8 equal to 0। Check দিই, x plus 3y minus 8। Okay, এই দুইটা এখন আমরা বজ্রগুণন করেও করতে পারি, অথবা ওই যে সমান সমান সহগ বানায় করতে পারি। যেমন এইটার সাথে 2 গুণ করলে 2x হবে, এটা এখানে 2x আছে, এখানে যদি 2x বানাই তারপর যদি বিয়োগ করি বাদ যাবে। তো আমরা করব কি, লিখতে পারি এক নং, ভেঙে ভেঙে লিখতে পারো যে এক নং হলো 2x minus 7y plus 11 equal to 0। দুই নংয়ের সাথে আমরা 2 গুণ করব, লিখবো 2 নং গুণ 2, দুই নংয়ের সাথে গুণ 2, তখন হবে এটার সাথে 2 গুণ করবো, তাহলে 2x plus 6y minus 8, 8 না, এটাকে দ্বিগুণ করতে হবে, সবাইকে দ্বিগুণ করতে হবে। এক্সকে দ্বিগুণ করলে 2x, 3yকে গুণ করলে দ্বিগুণ করলে 6y, minus 8কে দ্বিগুণ করলে 16 ইকুয়াল টু 0। এইবার আমরা কি করব, কি হয়েছে, এইবার আমরা করব বিয়োগ, বিয়োগ করব, তাহলে এখানে বিয়োগ করব, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। 2x থেকে 2x বিয়োগ করলে, 2x থেকে 2x বিয়োগ করলে বাদ, এটা -7 হয়, এটা -6y, তার মানে -13y plus 11 আর প্লাস 16 মানে +27, +27 equal to 0। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে 13y equal to 27, তার মানে y equal to 27/13। তাহলে y এর মান পাইছি, y এর মান যে কোনো একটা বসাই দিলে আমাদের হয়ে যাবে। দুই নঙে বসাই দিই, দুই নঙে y এর মান বসাবো, x plus 3y ছিল মনে হয়, x plus 3y minus 8, তাহলে 3 y এর মান হলো 27/13 minus 8 equal to 0। এইবার আমরা এটাকে ক্যালকুলেশন করি, আমরা সবাইকে 13 দিয়ে গুণ করি, যেহেতু এটার নিচে 13 আছে, সবাইকে 13 দিয়ে গুণ করি, তাহলে এখানে হবে 13x, এটার সাথে 13 গুণ করলে 13 কাটা যাবে, এখানে 3 গুণ 27 কত হবে, 60 70 91, আর না হ্যাঁ না, এখানে হবে 81, 81, 81, 27 গুণ 3 81, মাইনাস কত দিয়ে গুণ করতেছি, 13 দিয়ে গুণ করতে, 13 দিয়ে গুণ করতেছি, 13 দিয়ে যদি 8কে গুণ করি হবে 80 আর 24 মানে 104, 13 গুণ 8 3 8 24, ঠিক আছে, ইকুয়াল টু 13-র সাথে এটা গুণ করলে 0। তো এইবার কোনো কাটাকাটি করা যায়, 13 দিয়ে কি ভাগ করা যায়, এটাকে মনে হয় যায় না। তো এইটা হলো আমাদের একটা কি এটা, ও আচ্ছা, এটা ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান পাবো, আগের বার কি ওয়াই এর মান পাইছিলাম, আচ্ছা আচ্ছা। তারপরে এখানে 13x, এই যে 81 আর মাইনাস 104, এখানে হবে 19, 19 আর 4 23, তাহলে এখানে হবে মাইনাস 23, মাইনাস 23 ওই পাশে গেলে প্লাস 23। কঠিন মান, মানে এমন মান যেগুলো মনে হয় যে অ্যান্সার হইতেছে কিনা এমন এমন লাগছে। ওকে, তাহলে এক্স এর মানও পাইলাম। তো তোমরা বজ্রগুণন পদ্ধতিতেও সমাধান, মানে যেভাবেই হোক সমাধান করে এক্স এর মান পাবা, সেটাই হবে ছেদবিন্দু। দেখবে সুতরাং ছেদবিন্দু ছেদবিন্দু কত? ছেদবিন্দু এক্স এর মান হলো 23/13, আর ওইটা পাইছি ওয়াই এর মান 27/13। ওকে, এবার আমাদের রেখাটা কোন অক্ষের সমান্তরাল? ওয়াই অক্ষের সমান্তরাল। লিখবো, আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। তো আমরা বলছি যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হলো এক্স ইকুয়াল টু এ। তো এখান থেকে আমাদের এ এর মানটা জানা লাগবে। এ এর মানটা জানা যাবে এই রেখাটা কোন বিন্দুগামী সেটা বলে দিছি। লিখবো 1 নং 2 3 নং রেখা, 3 নং রেখা 23/13 27/13 বিন্দুগামী। তার মানে আমাদের ওই রেখাতে এক্স ওয়াই এর জায়গায় ভুজ করে বসাইতে হবে। এখানে ওয়াই নাই, তাহলে এটা বসানোর প্রয়োজন নাই, এক্স এর জায়গায় শুধু আমরা ওই বিন্দুটা বসাবো। তাহলে এক্স এর জায়গায় 23/13 ইকুয়াল টু এ, তার মানে এ ইকুয়াল টু 23/13। তাহলে এর মানটা ইজিলি পাওয়া যায়। এর মানটা আমরা কোথায় বসাই দেবো? 3 নং, কারণ 3 নংটাই আমাদের যেটা বের করতে বলছে। তো এক্স ইকুয়াল টু এ, এ কত? 23/13। তো আমরা উভয় পাশে 13 দিয়ে গুণ করে দেই, তাহলে এখানে 13x equal to 23। তাহলে এখানে হবে 13x, এই 23 এই পাশে পাঠাইলে -23 ইকুয়াল টু 0। এটাই হবে আমাদের নির্ণয় রেখার সমীকরণ, যেটা ওয়াই অক্ষের সমান্তরাল এবং ওই যে দুইটা রেখা, সেই দুইটা রেখার ছেদবিন্দুগামী।